আসসালামু আলাইকুম সবাইকে। ফিজিক্স ফার্স্ট পেপার এক্সাম তোমাদের শেষ হয়ে গেছে একটা মিক্সড ফিলিংস নিয়ে। অনেকে হচ্ছে বলছো যে ভাই এক্সাম অনেক ভালো হয়েছে, অনেকে বলছো হচ্ছে ভাই এক্সাম ভালো হয়নি। তো তোমাদের হচ্ছে একটা ঘটনা শেয়ার করি। তুমি যদি লাস্ট বছরগুলোর তুমি যদি একটু কোয়েশ্চেন পর্যালোচনা করো, দেখবা হচ্ছে যে কোনো একটা পেপার কঠিন আসলে আরেকটা পেপার সহজ এসে যায়, এবং কোনো একটা সহজ আসলে পরেরটা কঠিন আসার চান্স থাকে। তো আমি এই ক্ষেত্রে দুইজন দুই টাইপের মানুষকে দুই দুইটা কথা বলবো। একটা হচ্ছে তোমার যদি এক্সাম খারাপ হয় তাহলে একটু রিল্যাক্স থাকো, সামনের এক্সামটা ভালো হওয়ার সুযোগ আছে, সেটা ভালো মতো দিলে কাভার আপ হয়ে যাবে। এবং যারা এক্সাম ভালো দিছো তারা হচ্ছে এখন বেশি মানে খুশিতে পড়ালেখা না মানে বন্ধ করবে এমন না, পড়ালেখা চালাই দিবা যেন হচ্ছে আরও বেশি ভালো মার্কস তুমি তুলতে পারো। ওকে, কারণ পরেরটা হার্ড হওয়ার সম্ভাবনা থাকে, এটা তুমি যদি অন্যান্য বছর পর্যালোচনা করো দেখতে পারবা। ওকে, এটা হচ্ছে প্রথম কথা। আজকে হচ্ছে আলোচনা করবো ফিজিক্স সেকেন্ডের এই বন্ধটা তুমি হচ্ছে কিভাবে কাটাবা সেটা নিয়ে। তার আগে আরও একটু ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে যে তোমরা হয়তো বা দেখছো যে আমি জ্ঞানমূলক এবং মোস্ট ইম্পর্টেন্ট লাইন্সের পিডিএফ দিয়ে দিছি, ক্লাস আসলে নেওয়া হয়নি। কারণটা হচ্ছে কি, কারণটা হচ্ছে এক, আমি নিজে অসুস্থ। দুই নম্বর কথা হচ্ছে যে আমার ছোটো ভাই অসুস্থ ছিল, যার জন্য আমি মোটামুটি বেশি সময় আসলে হসপিটালে ছিলাম। ওই হসপিটালে থাকাকালীন সময় মাঝে মধ্যে যে টাইমগুলো থাকে আমি দাগায় দিয়ে দিয়ে টাইপ করে করে তোমাদের ওই পিডিএফগুলো দিয়ে দিছি টেলিগ্রামে, বাট আসলে ক্লাস নেওয়ার সুযোগ হয়ে ওঠে নাই। বাট আলহামদুলিল্লাহ এখন বাসায় আছি। সো যেহেতু বাসায় আছি, আশা করি তোমাদের হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট লাইন্স এবং অন্যান্য কিছু এই ভিডিওটা শ্যুট করার পরেই হচ্ছে আমি শ্যুট করতে দাঁড়ায় যাবো, তোমরা যেন এইবার অনেক ভালো মতো পাও। ওকে, সো আমার জন্য দোয়া করবা, আমার ফ্যামিলির জন্য দোয়া করবা যেন সবাই সুস্থ থাকে। ওকে, সো আজকে হচ্ছে আমি তোমাদের ফিজিক্স সেকেন্ড যেটা, এটা হচ্ছে কিভাবে দুই দিন এবং তিন রাতে পড়বে একদম প্রেসাইজ কথাবার্তা বলবো। আগের ভিডিওর মতোই বলবো যে যে কোনো ওয়ান শট ক্লাস করার টাইমে যে চ্যাপ্টারগুলো তুমি পারো ওই চ্যাপ্টারগুলো মাস্ট যে পিডিএফটা আছে পিডিএফ দেখে সলভ করবা, নিজে নিজে সলভ করবা। ওকে, এটা সবাই ভুলটা করে। আবারও বলতেছি, নতুন যদি কেউ ভিডিও দেখে থাকো, তুমি শুধুমাত্র ভিডিও দেখে গেলে এবং মনে হইলো যে আমি ওইটা পারি, মানে একটা টিচার একটা ম্যাথ করাচ্ছে এবং এটা দেখে মনে হলো আমি পারি এবং নিজে হাতে প্র্যাকটিস করলাম না, তাহলে ধরা খাবা। সো যেরকমই হোক, যেই সকল চ্যাপ্টারই তুমি ভালো পারো ওই সকল চ্যাপ্টারে ডিরেক্টলি লাইভ ক্লাস না পড়ে পিডিএফটা পড়বা, পিডিএফে তুমি কোয়েশ্চেনগুলো সলভ করার ট্রাই করবা, এবং যদি মনে হয় ওইটার মধ্যে পারতেছো না কিছু, তাহলে তুমি হচ্ছে ভিডিও থেকে করবা। ওকে, সেম কথা আবার বললাম, বাট যারা নতুন তাদের জন্য বললাম। ওকে, আর যারা তোমরা আগে ভিডিও দেখতেছো তারা তো জানোই অলরেডি। সো আমার রুটিনটা এইভাবে হইতো আর কি, যে তুমি আজকে রাতে সহজটা থেকে স্টার্ট করো, অধ্যায় এক এবং অধ্যায় সাত, ছোটো ছোটো দুটো চ্যাপ্টার বেশিরভাগ সময় পারা যায়, তাপগতিবিদ্যা এবং হচ্ছে ভৌত আলোক বিজ্ঞান, এটা রাতের মধ্যে করার শেষ করার ট্রাই করো, বেটার। এবং আমি সবসময় বলি, এখন যখন ধরতেছো সিকিউ এবং এমসিকিউ একসাথে করো, সিকিউ এমসিকিউ একসাথে করে ফেলো, রিল্যাক্স দিবে তোমাকে। নাইলে ওই একই কনসেপ্ট যখন তুমি একবার সিকিউ করলা, আবার ওই কনসেপ্ট পড়ে আবারও এমসিকিউ যাবা, সো ওই কনসেপ্ট পড়ার টাইমটা ডাবল হয়ে যায়। সো তোমার টাইম কিন্তু অত নাই। একটা সিকিউর টাইমে, মানে একটা কনসেপ্টের টাইমে সিকিউ এমসিকিউ একসাথে কভার করো, বেস্ট হয় এটা। ওকে, এটা অবশ্যই তোমাদের যে টেস্ট পেপারগুলো আছে সেখানে করতে পারো, যেরকম তোমার যে হচ্ছে পাঞ্জেরি যেটা আছে ওইখান থেকে করতে পারো তুমি চাইলে, লেকচার আছে ওইখান থেকে। বাট আমার কাছে মনে হয়েছে রিসেন্ট টাইমে উদ্ভাসের টেস্ট পেপারটা বেশ ভালো হয়েছে, তোমরা ওইখান থেকে হচ্ছে করতে পারো। ওকে, পেইড প্রমোশন না, বাট আমি দেখছি এটা আমাদের টাইমে উদ্ভাসের খুবই খারাপ ছিল, জঘন্য ছিল, আমরা পড়তামই না, বাট আমাদের পরের ব্যাচ থেকে বেশ ভালো করছে আর কি, টাইপ ওয়াইজ করছে, সো বেটার। আচ্ছা, সো এবার দেখো হচ্ছে, বা তোমার কোচিংয়ে যদি কেউ দিয়ে থাকে, যদি কেউ কোনো ভালো টিচার থাকে তোমাদের, যারা হচ্ছে ফাইনাল রিভিশন কোর্স যখন তোমার চলছে তখন এটা করলে হবে, কোনো সমস্যা নেই, ওকে। বাট অ্যাভয়েড হাবিজাবি জিনিস, অ্যাভয়েড হাবিজাবি জিনিস, ফোকাস অন ক্যারিয়ার, ওকে, মানে ফোকাস অন তোমার হচ্ছে টেস্ট পেপার, ওকে। এইটা এখন হচ্ছে এগারো তারিখ সকালবেলা হচ্ছে বলবো যে সকালবেলা তুমি হচ্ছে অধ্যায় আটটা শুরু করো, আধুনিক পদার্থবিজ্ঞান, ওকে। বা তুমি এগারো তারিখ সকালবেলা হচ্ছে অধ্যায় নয়ও স্টার্ট করতে পারো, যেটাই যে বড় একটা চ্যাপ্টার থেকে সকালবেলা ওই টাইম স্পেন্ডটা দাও। দুপুরবেলার যে টাইমটা আছে, ধরো বারোটা থেকে তিনটা চারটার যে টাইমটা আছে, ওই টাইমের মাঝখানে অধ্যায় নয়টাও শেষ করতে পারবা। নয় কিন্তু জিনিসটা কি যে ওইখানে তাত্ত্বিক কোয়েশ্চেন অনেক বেশি আসে, যেটা আমি তোমাকে হচ্ছে মিল, যেটা আসলে আমরা বলতেছি সবাই মিল, মোস্ট ইম্পর্টেন্ট লাইন্সের মাঝখানে দিয়ে দিব, সমস্যা নেই। আর এছাড়া কিন্তু এখানে টু the পয়েন্টে খুব মানে খুবই কম পরিমাণ আসলে কোয়েশ্চেন আসে, বুঝতে পারছো, খুবই কম পরিমাণ টাইপের কোয়েশ্চেন আসে, কম পরিমাণ বলতে টাইপের কোয়েশ্চেন খুব কম আর কি, যে কীরকম হবে কি না হবে, তেজস্ক্রিয়তা থেকে বেশি কোয়েশ্চেন আসে অধ্যায় নয়ে। আর বাদ বাকি যেটা ওই যে বোর পরমাণু মডেল বা অন্যান্য কিছু, এটা তুমি কেমিস্ট্রিতে পড়ে আসছো, পারবা। সো এটা একটা বেশ সহজ চ্যাপ্টার। সো আমরা কিন্তু দুপুর বা অ্যারাউন্ড বিকালের আগে আগে তোমার চারটা চ্যাপ্টার যদি শেষ করতে পারি, রিল্যাক্স লাগবে যে হ্যাঁ আমি দেড় দিনে চারটে ইম্পর্টেন্ট চ্যাপ্টার শেষ করছি, যেখান থেকে চারটা মিনিমাম পাওয়ার কথা, চারটা না পেলেও তিনটা হচ্ছে পাওয়া যায়। সো এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট জিনিস। দেন হচ্ছে রাত এবং বিকালে আমি কিন্তু তোমরা একটা কাজ করতে পারো, বুঝছো, এইটা এই দুইটার মাঝখানে অথবা এই দুইটা রিপ্লেস করতে পারো, যার যেরকম হয়। তোমার যদি ব্রেইন রাত এবং বিকাল বা সন্ধ্যার দিকে ভালো কাজ করে, তাহলে যেই সময় ব্রেইন ভালো কাজ করে ওই সময় দুই আর তিন নাও। দুই আর তিন করার সময় ব্রেইনটা ভালো কাজ করা লাগে, ফাংশনাল করা লাগে। তো তোমার ব্রেইন যদি সকালে ভালো কাজ করে, সকালে তুমি হচ্ছে দুই আর তিন নাও এটার বদলে, ওকে, দুই আর তিন নাও, আর রাতে আট আর নয় নিয়ে যাও। যেই সময় ব্রেইন ভালো কাজ করবে ওই সময় দুই আর তিন টানা পড়ে ফেলবা, একসাথে একসাথে পড়বা। কেন? স্থির তড়িৎ চলতড়িতের কনসেপ্ট অনেকটা একসাথে একসাথে আসে। তিনটা বেশ সহজ, বাট তিনে হচ্ছে কিছু সার্কিট প্র্যাকটিস করা লাগে, টেস্ট পেপার করে যাবা, ওইটাই হচ্ছে জাস্ট টাইম কনজিউম করবে। দুইয়ে অনেকগুলো টাইপ আছে, বাট টাইপগুলো সহজ আছে, সমস্যা হবে না বেশি একটা, ওকে। বেসিক টাইপগুলো প্রত্যেকটা করে যাবা। আমি সবসময় বলি ফিজিক্সে কোনো কিছু স্কিপ দেওয়া যাবে না, মিনিমাম হলেও পড়ে যাবা। অনেক অধ্যায় দশ মিনিট স্কিপ করে আমি ওইটা নিয়েও বলতেছি, ওকে। সো রিপ্লেস করতে পারো, হয় সকাল দুপুরে দুই তিন পড়বা, রাতে এবং সন্ধ্যায় আট নয় পড়ে ফেলবা, ওকে। এটা হচ্ছে রাতের মধ্যে হয়ে গেল। দেন মাঝখানে যদি তোমার কাছে মনে হয় তুমি ফার্স্ট লার্নার, তাহলে দশ করে ফেলো, কোনো সমস্যা নেই। বা যদি মনে হয় এখান থেকে কিছু বাকি আছে, ওই বাকিটা এবং অধ্যায় দশ সেমি কন্ডাক্টর, এটা হচ্ছে সকাল থেকে দুপুরের মাঝখানে শেষ করে ফেলবা। দশে গিয়ে কিন্তু আমি পার্সোনালি বলি দশে গিয়ে দেড় ঘন্টারও টাইম বেশি লাগবে না। দশে কিছু তাত্ত্বিক কোয়েশ্চেন থাকে বেশি আসে, যেটা চলে আসবে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট লাইন্সে, ওইটা পড়লেই হচ্ছে ইনশাল্লাহ হয়ে যাবে, ওকে। আর যেটা কথা সেটা হচ্ছে যে দশে আলফা বিটার ম্যাথ আসে, বুঝতে পারছো? আলফা বিটার ম্যাথ খুব কমনলি আসে, গ হয়ে যায়। আর ঘয়ে যেটা আসে, এই ঘয়ের কনসেপ্টটা সার্কিটের সাথে রিলেটেড, অর্থাৎ অধ্যায় তিন রাতের বেলা শেষ করলে দশের বেলা ওই সার্কিটের কিছু কনসেপ্ট তুমি দেখবে দশের মধ্যে পাচ্ছ। সো দেখবে এই দুই থেকে তিনটা টাইপ করলে তোমার হচ্ছে কাজ শেষ হয়ে যায়। সো সিকোয়েন্সটা একদম সুন্দর মতো থাকে, টাইম কনজিউম কম হয়, কনসেপ্ট নিয়ে চিন্তা করতেও কম লাগে, ওকে। তাহলে এইভাবে তুমি হচ্ছে দশটা শেষ করতে পারো। দেন দুপুর বলো বা বিকাল বলো, যেই টাইমে তোমার বাদ বাকি সব শেষ হবে, তুমি ওই টাইমে এসে কি করবে, তুমি ওই টাইমে এসে হচ্ছে জ্ঞান অনুধাবনটা শুরু করতে পারো। সো আমি জ্ঞান অনুধাবনটা এই যে কিছুক্ষণ পরেই শ্যুট করবো। ওকে, আমার হচ্ছে এখানে ফাইল রেডি হয়ে গেছে। জ্ঞান অনুধাবন যে পার্টটা তোমাদের শ্যুট করে দিব, জ্ঞান অনুধাবন most important lines. Okay, so আমার সুস্থতার জন্য দোয়া করে যেন হচ্ছে সুস্থ থাকি, সব কিছু ঠিকঠাক থাকে। ওকে, মাঝখানে আমি আইসিআর এবং ফিজিক্সের টাইমে প্রচুর আসলে মানে সব মিলে আসলে সমস্যায় ছিলাম। ওকে, সো এই ব্যাপারটা একটু মেনটেন করে তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। এবং আশ্বাস তো দিলাম, কঠিন হলে পড়াটা সহজ ইউজুয়ালি হয়, প্যারানোর দরকার নেই। সহজ হইলে সতর্ক করে দিলাম, পড়ালেখা করতে হবে, এটা হচ্ছে আসল কথা। আচ্ছা, এবার যে জিনিসটা বললাম যে এটা হচ্ছে তোমরা বুঝে গেছো, জাস্ট লাস্ট ওয়ান যে কথাটা, যে টেলিগ্রাম বা এফবি গ্রুপে অ্যাড, এফবি গ্রুপে অ্যাড থেকে, যেটা হচ্ছে আমি কমেন্টই দিয়ে দিছি। কেন হচ্ছে যে আমি সবার আগে শেয়ারটা টেলিগ্রামে বা হচ্ছে ফেসবুক গ্রুপেই দিই। অনেকে হচ্ছে কমেন্ট করো যে ভাই আমার তো, এটা আমি একটু এখন বলে দিই, হ্যাঁ, যে আমার তো ভাই একটু ড্রাইভ লিঙ্ক দেন তাহলে হচ্ছে ভালো হয়। আচ্ছা, আমি এটা আগেও বলছি তোমাদের, ড্রাইভ লিঙ্কে দিলে আসলে সমস্যা কী হয় আমি তোমাকে বলি একটু ছোট করে এখানে টাইমটা, যাদের হচ্ছে ভিডিও ভিডিও পার্ট শেষ, ওকে, যারা টেলিগ্রামে আসো কমেন্টে যাও সব কিছু পেয়ে যাবা, বাট যারা হচ্ছে ড্রাইভ নিয়ে সমস্যা পড়ে তারা দুইটা মিনিট কথা আমার শুনো। সেটা হচ্ছে যে আমি লাস্ট অগাস্টে আমার একটা ড্রাইভ ছিল আর কি, মানে আমার ইয়াতে, ওইখানে আমি সবার জন্য ইয়াগুলো স্টোর করে রাখতাম নোটগুলো। তো আমার ওই ড্রাইভটা হ্যাক হয়ে যায়, আমার নোট টোট যা আছে সব চলে যায়। তোমরা একটু আমার অনুশীলনী ক্লাসে গিয়ে দেখো, কমেন্টে নোট নাই কোনো, ক্লিক করলে দেখবা আনঅ্যাভেলেবল দেখায়। তো এরপর থেকে আমি ড্রাইভ ইউজ করি না। সেকেন্ড যে কারণটা সেটা হচ্ছে আমি যে ড্রাইভটা ইউজ করি আমার নিজের, ওইখানে আমার নিজের পড়ার বই অনেক আছে, বুঝতে পারছো, নিজের অনেক পড়ার বই আছে, যার কারণে হচ্ছে তোমরা তো জানো যে ড্রাইভে হচ্ছে পনেরো জিবি স্টোরেজ, ওকে, সো এই জন্য আমি ওইটা আসলে ইউজ করার সুযোগ পাই না, ninety six percent ninety seven percent use করা থাকে, সো আপলোড দিলে বড় বড় ফাইলও আপলোড দিতে পারি না। সো এই দুইটা কারণে হচ্ছে আমি মেইনলি টেলিগ্রামটা সাজেস্ট করি। টেলিগ্রামে আমার নিজের কোনো স্টোরেজ লাগে না, কোনো পেমেন্ট দেওয়া লাগে না, এবং আমি এখানে একটা ফাইল দেখবা দুইশো এমবি তিনশো এমবি করে হয়, আমার একটা ফাইল পঞ্চাশ এমবি ষাট এমবি করে হয়, that's it. এছাড়া টেলিগ্রামে নেওয়ার আর কোনো কারণ নেই, সহজে হচ্ছে তোমাদের দিয়ে দিতে পারি। সো এইটাই, যাতে টেলিগ্রাম নাই তোমরা হচ্ছে জাস্ট পাঁচ মিনিট লাগবে, তোমাদের যেরকম ফেসবুক খোলার চেয়ে তো সহজ, ওকে, ইউটিউব খোলার চাইতে সহজ। তো টেলিগ্রামে গিয়ে টেলিগ্রামটা অন করে নিও, জয়েন হয়ে থাকো, হেল্পফুল হবে। তারপরেও কিন্তু আমি তোমাদের ড্রাইভ লিঙ্ক দিয়ে দিচ্ছি। ধরো রাতের বেলা অনেকে যখন বলো যে ভাই আমার নাই, তখন আমি আমার অনেক ফাইল ধরো বই খাতা ডিলিট করে দিয়ে ড্রাইভে আসলে আপলোড করি, দেন আসলে তোমাদের দিয়ে দিই। ওকে, এটাই হচ্ছে একটু ছোট্ট ক্ল্যারিফিকেশন ছিল তোমাদের প্রতি। তোমরা অনেকে আসলে প্রবলেম ফেস করো, বাট আমি তোমাদের আসলে জিনিসটা ক্লিয়ার করলাম। সো পাঁচ মিনিট খুলে ইয়ে করে নাও। টেলিগ্রাম না থাকলে অ্যাটলিস্ট ফেসবুক গ্রুপে জয়েন থাকো, ওইখানেও আমি দিয়ে দিই, বুঝতে পারছো, পিডিএফ বা ইয়া কমেন্টে বা অন্যান্য পার্টি দিয়ে দিই। ওকে, সো কথা অনেক বেশি বললাম, সো বেশি প্যারা নিও না, পড়ালেখা স্টার্ট করো। এখন বাজে হচ্ছে কটা, সাড়ে আটটার মতো বেজে যাচ্ছে, তোমরা ভিডিওটা পেতে পেতে প্রায় হচ্ছে আটটা পঁয়তাল্লিশ থেকে পেয়ে যাবে। ওকে, সো বেশি বেড়ানোর দরকার নেই, পড়ালেখা করো, ইনশাআল্লাহ হচ্ছে কিছুক্ষণ পরে আমি জ্ঞানমূলক তখন শ্যুট করে ফেলবো, ওটা নিয়ে সমস্যা নেই। আর টাইপ ভিত্তিক কিছু শর্টকাট নিয়ে আমি কাজ করতেছি। ওকে, অধ্যায় সেকেন্ড পরে অনেক শর্টকাট আছে, সো এর মজা হবে অনেক। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে, প্যারা নেই, চিল।